পাকা কাঁঠাল দিয়ে যে এত সুন্দর দানাদার মিষ্টি হয় আপনারা না খেলে হয়তো বা বুঝতে পারবেন না। এখন যেহেতু কাঁঠালের সিজন, অবশ্যই একবার হলেও এই রেসিপিটি তৈরি করুন। প্রথমে পাকা কাঁঠাল লাগবে, কাঁঠালটা অবশ্যই চেলে নিতে হবে। আপনার প্রয়োজন অনুযায়ী কাঁঠাল ব্যবহার করতে পারেন। এরপরে লাগবে গোবিন্দভোগ চাল। চাল প্রায় এখানে দেড়শো গ্রামের মতো ব্যবহার করব। আপনারা যে কোনো চাল ব্যবহার করতে পারেন। চালটা অবশ্যই ভালোভাবে ধুয়ে নেবেন, জলটাকে ঝরিয়ে নিতে হবে। এরপরে দুই চামচ ঘি ব্যবহার করলাম, চালটা দিয়ে দিলাম। কিছুটা আমি ড্রাই ফ্রুট দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নিলাম। ঠান্ডা করার পরে ব্লেন্ডারে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। আর গুঁড়োটা কিন্তু একবারে মিহি করার দরকার নেই, একটু দানা দানা ভাব থাকবে সেরকম গুঁড়ো করে নিতে হবে। এখন যেটা করতে হবে, এখানে আমি দুইশো গ্রামের মতো চিনি ব্যবহার করলাম। চিনির কিন্তু একটা ক্যারামেল তৈরি করে নিতে হবে। এরপরে হাফ লিটারের মতো দুধ ব্যবহার করলাম। আর এখানে কাঁঠালের যে পেস্টটা আগে থেকে তৈরি করলাম সেটাও দিয়ে দিলাম। আর ফ্লেভারের জন্য দুইটা এলাচ আমি গুঁড়ো করে নিলাম, সেটা দিয়ে দিলাম। দুধটা ভালোভাবে বলক আসার পরে কিন্তু চালের গুঁড়োটা দিয়ে দিতে হবে আর খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। কিছুটা ঘি আর ড্রাই ফ্রুট দিয়ে আবারও কিছু সময় একটু ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। এবার আমি একটা প্লেটে কিন্তু তুলে নিলাম আর খুব ভালোভাবে সমান করে দিলাম। আবারও কিছুটা সাজার জন্য একটু ড্রাই ফ্রুট দিয়ে দিলাম। এবার পুরোপুরি ঠান্ডা করার পরে কিন্তু একটা ছুরির সাহায্যে পিস পিস করে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আর এই মিষ্টিটা খেতে এতটাই ভালো হয় না, আপনারা না খেলে কিন্তু বুঝতে পারবেন না। অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখবেন। সবাইকে ধন্যবাদ।